ও বন্ধুরা, আজ হলো শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। দেখো আমার ঘরে মা আছে, তোমরা জানো। দেখো মা লক্ষ্মী আর মা, দেখো মায়ের জন্য নিয়ে এসেছি, কি সুন্দর মায়ের জন্য নিয়ে এসেছি। দেখো মায়ের কি সুন্দর ওড়না, আসন। আজ মাকে সুন্দর করে বৌমা করে সাজাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা। ফুল রয়েছে দেখো বন্ধুরা, এখানে অনেক ফুল সব দিয়ে এখন সব সুন্দর করে কি সুন্দর করে মায়ের আসন পেতে দিয়েছি। দেখো নতুন আসন, এবার মাকে ভালো করে পাতবো। সুন্দর করে সাজিয়েছি, তোমরা কিন্তু দেখলে বলবে মাকে সুন্দর করে ওড়না দিয়ে। দেখো এখানে লক্ষ্মী মা আছে, গণেশ আছে, দেখো বড় মা আছে। তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা বলবে কেমন হয়েছে। দেখো এখানে ভোগের বাটা দিয়ে দিয়েছি। ভালো লাগলে বন্ধুরা পাশে থেকো। ইউটিউবে নতুন চ্যানেল কাছে না যাও, আলো জ্বালানি কাটো।
কৃষ্ণ।
বাজা বাবার কাছে।
পাটা যাবে।
দেখো বন্ধুরা, পুজো দেওয়া হলো। তোমরা বলবে বন্ধুরা কেমন হয়েছে আমার এই পুজো দেওয়া। বন্ধুরা এদিকে পায়েস বানানো হচ্ছে, এখন টিফিনে করব গরম গরম পায়েস।
গরম গরম পায়েস বানাচ্ছি, এই দেখো সিমুই আর সুজি দিয়ে পায়েস বানানো হচ্ছে। বন্ধুরা আজকেও কিন্তু ঘরে মোমবাতি দিয়েছি, ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। চলো আমাদের পাড়ায় একটা মায়ের পুজো হচ্ছে, আমি আর পারদীপ যাবো, ওর বাবা রয়েছে ঘরে, গোপালকে রাতে খাইয়ে ঘুম পাড়াবে দিয়ে।
আমার নাম কি জানো তো?
চলো এখন আমরা ঠাকুরের ঘুম দিয়ে যাবো।
আমার নাম।
এই ব্যাগটা দে, এই ব্যাগটা দে।